হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি কোথায় এসেছি দেখুন, এসেছি আমার পিসির বাড়ি শ্রীহট্টি। আর শ্রীহট্টি মানেই তো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এখনও ঠিক আগের মতোই প্রাণবন্ত রয়েছে। সকাল সকাল চলে এলাম ছাদে, এসে দেখছি ট্রাক্টরের নাঙল চষছে গোটা মাটি। আগে নাঙল ব্যবহার হতো, এখন আবার ট্রাক্টর। পিছন থেকে একটা গানের আওয়াজ আসছে, শুনতে পাচ্ছেন? হ্যাঁ, এটা মনসা গান। এই গ্রামে এখনও মনসা গানের প্রচলন আছে। সকাল সকাল একদম ছাদে চলে এসেছি একটু ফুরফুরে মেজাজের হাওয়া খেতে। আর সাথে কিন্তু একটু ভালো রোদও আছে, এখানে দারুণ রোদ হয় সকালে। এই পাশটাতে একটু কাঁচা পাকা বাড়ির পরিমাণটা বেশিই আছে, যেগুলো দেখতে খুবই ভালো লাগছিলো। আমি নিচে থেকে গিয়ে বেটার ভিউ দেখাচ্ছি। এই হচ্ছে খড়ের পাল, প্রায় কম বেশি এখানে সব বাড়িতেই খড়ের পাল থাকে। আর এই হচ্ছে গরুর খাওয়ার জায়গা। এই হচ্ছে আমার পিসির বাড়ির দুটো গরু, বাচ্চা সবে বাছুর হয়েছে। এবার হচ্ছে এদেরকে আমি একটুখানি নিজের মতো করে কনভিন্স করার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম ঠিক আছে, অপরিচিত হলেও প্রথম প্রথম বেশ একটু ভালো রেসপন্স পাচ্ছিলাম। এতটা ভালো রেসপন্স অন্য কেউ দেয় না। ওদেরকে ডিস্টার্ব না করে চলে গেলাম এখন অন্য কাজে। তারপর দেখলাম একটা পিসি এখানে মাটির উনুনে একটু করে মাটি লেপছে। এই মাটি লেপাটার কারণ হচ্ছে যে হচ্ছে অনেক সময় ছড়ে যায় মাটির উঠোন, তখন সেটাকে মেরামত করার জন্য প্রতিদিন সকালে মেয়েরা এটা করে থাকে, গ্রামের মেয়েরা। এরপর চলে আসলাম রান্নাঘরে, দেখলাম আমার দিদি রান্না করছিল। এবার হচ্ছে কী রান্না করছিল আমি একটু বলতে খুন্তিটা ধরে একটু নাড়িয়ে দিল।
দিদি একটু খুনতে লড়াও। কি রান্না হয়েছে গো?
সুন্দর মাছের ঝোল রান্না করছে।
ঋষির মা বলো কেন গো, কি রান্না হয়েছে? ঋষির মা এখন টাউনে গিয়ে পাল্টিয়ে গেছে, আর কথা বলে না গো, গ্রামের কথা বলে না। গ্রামের অপরূপ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। গনগনে আগুনে রান্না হচ্ছে। এটা কি মাছের ঝোলের রান্না।
এই রান্নাঘর থেকে বেরিয়ে এসে দেখলাম পিসির বাড়ির পুকুরে কিছু মাছ ধরা হয়েছে এবং পিসে মশাই সেই মাছটা সুন্দর করে বটিতে ছাড়িয়ে নিচ্ছে আঁশগুলো, এবং পাশে কিছু গুগুলি রাখা আছে। কিন্তু হ্যাঁ, গুগুলি খাওয়া খুবই ভালো, চোখের পক্ষে ভীষণ ভালো। আমি কিন্তু খাই, পছন্দ করি। আপনারাও কে কে গুগুলি খান অবশ্যই জানান। ঘুঁটে দেওয়া মাটির দেওয়াল থেকে শুরু করে এটা পিসির পাশের বাড়ি, তো এটা একটা রিলেটিভদেরই বাড়ি হচ্ছে। খুব সুন্দর ভিউটা আসছিল। এই জায়গাটা আমার খুব ভালো লাগে। বেশ একটা সুন্দর তেঁতুল গাছ আছে, চারপাশে একটু মাটির বাড়ি। তো চারপাশটা একদম কেমন লাগলো অবশ্যই জানাবে।
আর সব থেকে ভালো লাগলো এই যে পুচকিগুলো, এদের যা হাসি আর যা মজা করে ওদেরকে একবার লাফাতে বলেছি, ওরা এত খুশি হয়েছে, খুব ভালো লাগছিল। তো আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই জানাবেন। এবং আমি কিন্তু পিসির বাড়ি বেশ মজা করেছি এবং পরবর্তী ভিডিওতে আমি কেন পিসির বাড়ি গেছি এবং কী উপলক্ষে সেটা অবশ্যই দেব খুব শীঘ্রই। তো চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না, তাহলে কিন্তু আরও ভিডিও মিস করে যাবেন। টাটা।